তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে ফেসবুক অ্যাপের ল্যাঙ্গুয়েজ বা ভাষা চেঞ্জ করতে হয়। তার জন্য কি করবে, ফেসবুক অ্যাপের মধ্যে প্রবেশ করবে, দিয়ে কর্নারে যে ছোট প্রোফাইল পিকচারটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে সেটিংসের আইকনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান পেয়ে যাবে। তো কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন নামে। তো এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু সর্বপ্রথম একটা অপশান দেখো অ্যাকাউন্ট অ্যান্ড অ্যাপ ল্যাঙ্গুয়েজ নামে, যেটা কিন্তু আমার ইংলিশ সিলেক্ট করা রয়েছে। তোমাদেরও হয়তো বাংলা থেকে ইংলিশ হয়ে গেছে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমার পছন্দের ভাষাটা সিলেক্ট করে নিবে। তো এখন চাইছো বাংলা করতে, তো দেখো দ্বিতীয় নম্বরে কিন্তু বাংলা রয়েছে। তো বাংলাটাকে সিলেক্ট করে নিচের এই সেভ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমার ফেসবুক অ্যাপের সমস্ত সেটিংস এবং সব কিছু কিন্তু বাংলা হয়ে যাবে। তো এখন বলে দিচ্ছি যে ভুল করে তোমার বাংলা থেকে হিন্দি হয়ে গেছে আর হিন্দি তুমি পড়তে পারো না, তো কিভাবে খুঁজে বের করবে বা কীভাবে চেঞ্জ করবে চলো দেখিয়ে দিচ্ছি। কর্নারের এই ছোটো প্রোফাইল পিকচারে ক্লিক করবে, এই সেটিংসের আইকনে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে অনেকগুলো অপশন পেয়ে যাবে, কিন্তু কোথায় কি লেখা রয়েছে বুঝতে পারছো না। তুমি কি করবে, কিছুটা নিচের দিকে গেলে একটা পৃথিবীর মতন আইকন দেখতে পাবে, এই পৃথিবীর আইকনে ক্লিক করে দিবে। ক্লিক করার পরেই কিন্তু আবার কি লেখা রয়েছে বুঝতে পারছো না। কি করবে, প্রথম যে অপশানটা রয়েছে ব্লু অক্ষরে লেখা রয়েছে এই অপশানের উপরে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু সবসময় কিন্তু তোমার বাংলা ল্যাঙ্গুয়েজটা দ্বিতীয় নম্বরে সিলেক্ট থাকবে। তো দেখো আমার কিন্তু এখানে হিন্দি সিলেক্ট করা রয়েছে, এক নম্বরে রয়েছে, যেটা সিলেক্ট থাকবে সেটা এক নম্বরে থাকবে। আর যেটা করতে চাইছো অর্থাৎ তোমার বাংলা যদি করতে চাও তাহলে বাংলা থাকবে দু নম্বরে আর ইংলিশ থাকবে তিন নম্বরে। এটা কিন্তু মনে রাখবে। বাংলা করতে চাইলে জাস্ট দু নম্বর গোল আইকনে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এই নিচের সেভ বাটনে ক্লিক করে দেবে। ক্লিক করলেই কিন্তু তোমার ফেসবুক অ্যাপের ল্যাঙ্গুয়েজটা কিন্তু সঙ্গে সঙ্গে বাংলাতে কনভার্ট হয়ে যাবে। আর এইভাবে কিন্তু যে কোনো ল্যাঙ্গুয়েজে যদি ভুল করে চেঞ্জ হয়ে যায় তাহলে এই ট্রিক্সের সাহায্যে তুমি ফেসবুক অ্যাপের ল্যাঙ্গুয়েজকে বা ভাষাকে পরিবর্তন করে নিতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।